দেখ, আমি আবার উঠাবো এই হুটকাটাকে, না উঠানে আমি ছাড়বো না, অবশ্যই উঠাবো, তোরা যতই আস না কেন। আমি এই হুটকাটাকে অনেক চেষ্টা করে উঠাবো। আমি এখন চেষ্টা করছি, এখন গেলে কিন্তু সে তো পারা গেল না, উঠাতে পারবো। ঠিক আছে, আরে তুই পড়ে গেলি। সে তো আবার আমি উঠাবো, তোরা যতই বল, কিন্তু আমি উঠেছি, উঠাতে তুই বল, তোরা আস, আমি কিন্তু উঠাবো একে, উঠাবার চেষ্টা করছি, দেখা যাক। উঠাবো, আবার সে উঠানোর চেষ্টা অনেক করেছি, কিন্তু পারলাম না, পারলাম না, আবার পড়ে গেলাম। বললো, তাহলে আবার তুই আমার যে শর্ত রেখেছিস, সেই শর্তটা পূর্ণ করে নে তাহলে। আমাকে যে শর্ত রেখেছে, সে শর্ত পূরণ করে নেওয়া হয়েছে।
যিনারা এরকম ভিডিও দেখতে পছন্দ, তারা ভিডিওটি লাইক করে দেবেন।
এবার আমি তোকে মেরে শর্তটা আমার পূর্ণ করে নিই। আমার পূর্ণ করতে গিয়ে সে নিজেই পড়ে গিয়েছে। বললো, যা রে যা, এখান থেকে যা।